রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। সালামুন আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদেরকে বলছি সালামুন আলাইকুম। হতে পারেন আপনি মুসলিম অথবা নন মুসলিম, হতে পারেন আপনি নাস্তিক। তো দর্শক এবং শ্রোতা, আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনার বিষয় হচ্ছে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সে নাকি কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য বলেছিল যে কাব বিন আশরাফকে হত্যা করার দায়িত্ব কে নিবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে কাহাব বিন আশরাফকে হত্যা করার জন্য নাকি রাসূল তার সাহাবাকে পাঠিয়েছিলেন। সেই সাহাবা নাকি কাহাব বিন আশরাফকে হত্যা করে রাসূলের কাছে এসে বলছে যে আমি তাকে হত্যা করেছি। রাসূল নাকি খুব খুশি হয়েছিলেন। তো এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব যে এই কথাটুকু কতটুকু সত্য, আর যারা হাদিস তৈরি করেছে তারা কি রাসূলের বন্ধু ছিল না শত্রু ছিল, সেটি আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাবো যে যে এই ধরনের কোনো নির্দেশ রাসূল দিতে পারেন না। এটি রাসূলকে সন্ত্রাস বা খুনি বানানোর জন্য তারা হাদিস তৈরি করেছে। ঠিক আছে, তো আমরা কথা না বাড়িয়ে আপনাকে দুই তিনটি প্রশ্ন করব। এই প্রশ্নগুলোর সাথে হয়তোবা আপনি একমত হবেন যদি আপনি মুসলিম হন। তো দর্শক, নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি কোরআন কে নাজিল করেছে, এর উত্তর কিন্তু আপনি দিবেন যে আল্লাহ নাজিল করেছেন। তো নাম্বার টু প্রশ্ন হচ্ছে, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে কোরআন কার উপর নাজিল হয়েছে, এর উত্তর কিন্তু আপনি দিবেন যে মোহাম্মদ রাসূলের উপর। নাম্বার থ্রি প্রশ্ন যদি আপনাকে আমি করি যে বিধানদাতা শুধুমাত্র কে, এর উত্তর কিন্তু আপনি দিবেন যে শুধুমাত্র বিধানদাতা আল্লাহ। নাম্বার ফোর প্রশ্ন যদি আপনাকে আমি করি যে রাসূল কি আল্লাহর ওহির বাহিরে তিনি কি জীবন পরিচালনা করেছেন, নাকি সে মন গড়া নিজের ইচ্ছা মতন জীবন পরিচালনা করেছেন? উত্তর কিন্তু আপনি দিবেন যে সে হচ্ছে ওহির অনুসরণ করেছে, যা আল্লাহর পক্ষ থেকে যার তার কাছে যা নাজিল করা হয়েছে সেই ওহির অনুসরণ তিনি করেছেন। কিন্তু নাম্বার ফোর প্রশ্নের উত্তরের মাঝে একটু আপনার মাঝে আর আমার মাঝে একটু পার্থক্য সৃষ্টি হবে। সেটি হচ্ছে আপনি ওহি মনে করেন থাকে ওহি দুই প্রকার, আর আমি মনে করে থাকি যে ওহি হচ্ছে এক প্রকার, সেটি হচ্ছে কোরআন। তো এর দলিল আমি আপনাদেরকে দিব যে কোরআন শুধুমাত্র রাসূলের কাছে ওহি করা হয়েছে, কোরআনের বাইরে অন্য কিছু ওহি করা হয়নি। আপনারা দেখে নিতে পারেন সাতাশ নম্বর সূরা নামলের ছয় নম্বর আয়াত। আর রাসূল নিজেই বলে দিচ্ছেন যে আমার প্রতি এই কোরআন ওহি করা হয়, এই কোরআন দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। ছয় নম্বর সূরা আনামের উনিশ নম্বর আয়াত, যে আমার প্রতি এই কোরআন ওহি করা হয়, এ দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আমি মোহাম্মদ রাসূলের উপর কয় প্রকার আল্লাহ ওহি করেছেন এ বিষয় নিয়ে আলোচনা করেছি, তো যাদের জানার ইচ্ছা তারা দেখে নেবেন। তো দর্শক এবং শ্রোতা, আমি আপনাদেরকে এই হাদিসে যাওয়ার আগে একটি আয়াত আপনাদেরকে পড়তে বলবো, আপনারা পড়ে নেবেন আয়াতটি বের করে, যে ছয়চল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে, আমি আয়াতটি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো না, আমি আপনাদেরকে এমনিতেই পড়ে শোনাচ্ছি, যে বলো আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নই, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গে বা কেমন ব্যবহার করা হবে, আমি তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়, আর আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নয়। তো আমরা এখানে দেখলাম যে আমি তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। আপনারা আরও দেখে নিতে পারেন ছয় নম্বর সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত এবং একশো ছয় নম্বর আয়াত, আরও দেখে নিতে পারেন দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াত। তা আমি তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তো এই কথাটি হচ্ছে রাসূলের কথা, এটি আল্লাহ শিক্ষা দিয়েছেন তাকে যে তুমি বলো আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নই, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গে বা কেমন ব্যবহার করা, আমি তো তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়, আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নয়। তো দর্শক, এটি সম্পূর্ণ হচ্ছে রাসূলের কথা, এটি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। কেন শিক্ষা দিয়েছেন? সূরা রহমানে আমরা দেখতে পাই যে রহমান তিনি শিক্ষা দেন মানুষকে কোরআন। তো রাসূলের শিক্ষক হচ্ছে আল্লাহ, তাকে শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছে। আর এইভাবেই কোরআনে আমরা দেখতে পাই অনেক জায়গাতে আপনি বলুন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার অনুসরণ করো। এভাবে আপনারা অনেক দেখতে পাবেন যে আপনি বলুন যে আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ভান্ডার আছে। এভাবে অনেক আয়াত দেখতে পারবেন যে আপনি বলুন হে আহলে কিতাবরা আসো একটি বিষয়ের দিকে যা আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে মধ্যে এক, যে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আর কেউ নিজেদের মধ্যে কাউকে প্রতিপালক বা রব বানিয়ে নিব না। এটি তিন নম্বর সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াত, আপনারা দেখে নেবেন। তো দর্শক, এই কথাগুলো বলার মানে কি? এ মানে হচ্ছে তো রাসূল তাই মেনে চলবেন যা তার কাছে আল্লাহ নাজিল করবেন। তো এখন আমার প্রশ্ন, এই কাব বিন আশরাফকে যে হত্যা করা হয়েছে, আপনারা বলে থাকেন যে কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, তো আল্লাহ কোন আয়াতে রাসূলুল্লাহকে জানিয়েছেন যে তুমি কাব বিন আশরাফকে হত্যা করো, কারণ হচ্ছে সে তোমাকে নিয়ে কবিতা রচনা করেছে বা তোমাকে নিয়ে গালাগালি করেছে বা তোমাদের সাথে যুদ্ধ করেছে, আপনি যেটিই বলেন। তো আপনারা তো বলে থাকেন কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, তো কোরআনের কোন আয়াতে এই ধরনের কথাবার্তা আল্লাহ বলেছেন, এর ব্যাখ্যা আমরা নাই পরে দেখব। তো আমরা কোরআনে কি দেখলাম? আমি তো তাই মেনে চলি যে আমার কাছে ওহী করা হয়, তো রাসূল তো তাই করবেন যা তার কাছে ওহী করা হয়। তো আমার প্রশ্ন তাদের কাছে, আল্লাহ কোন আয়াতে তাকে এই কাব বিন আশরাফকে হত্যা করার নির্দেশ দিয়েছেন? কারণ রাসূল আল্লাহর ওহির বাইরে কোনো কিছু করবেন না। তো এত বড় একটা ঘটনা সেটি কোরআনে থাকবে না? কোরআনে বিস্তারিত না থাক, একটু তো লিঙ্ক থাকবে। কোন আয়াতে আছে আপনারা দেন তো দেখি ভাই। আমি কোরআন পড়েছি, আমি কোরআনের কোনো জায়গায় কাব বিন আশরাফ নামে শব্দ পাইনি। যদি আপনারা পান দয়া করে আমাকে দিবেন। তো এই হাদিসটি আমরা দেখব যে আসলে কোরআনের কোন আয়াতের বিপক্ষে তারা লিখেছে। তো এই হাদিসটি আপনারা বুখারী সহ মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এই হাদিস গ্রন্থগুলোতে আপনারা পাবেন, ঠিক আছে? আপনারা নিজে চেক করে দেখবেন। তো হাদিস গ্রন্থে আপনি সার্চ করলে পাবেন যে আশরাফের হত্যা, যে সার্চ করুন সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। এটিও যদি না পান তাহলে ইউটিউবে আপনি সার্চ করেন, দেখেন অনেক বক্তাদের এই সম্পর্কে বক্তব্য আপনারা পাবেন, ওয়াজ পাবেন, দেখে নেবেন যে কাব বিন আশরাফকে হত্যা করার দায়িত্ব নাকি রাসূল বলেছেন কে নিবে।
তো হাদিস নাম্বারটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটি হাদিস নাম্বার, এটি বুখারী শরীফের তিন হাজার বত্রিশ নাম্বার হাদিস, আপনারা দেখে নেবেন যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাব বিন ইবনে আশরাফের হত্যা করার দায়িত্ব কে নিবে? তো আমি এই সমস্ত হাদিস পড়ব না এই কারণে, এগুলো আমি মানি না, কারণ এগুলো দিয়ে রাসূলকে খুনি তারা প্রমাণ করিয়েছে, তারা রাসূলকে খুনি বানিয়েছে, রাসূল মানুষদেরকে নাকি হত্যা করার জন্য পাঠিয়েছে। এই ধরনের হাদিস আমি পড়ব না, এটি খুব ভয়ঙ্কর হাদিস। তো যাই হোক, আপনারা শুনে নেবেন। দর্শক, তো আমরা তো কোরআনে দেখলাম যে রাসূল তাই মেনে চলবে যা তার কাছে ওহী করা হয়, ওহির বাইরে রাসূল কিছু করবেন না। তাহলে এটি যে রাসূল করেছে তার কি প্রমাণ আছে? এখন রাসূলের নাম দিয়ে আপনারা হাদিস লিখে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিচ্ছেন, একটু চিন্তা করে দেখেছেন আপনারা যে কোরআনের কোন আয়াতের বিরুদ্ধে যাচ্ছে? আসুন আমি আপনাদেরকে একটু আয়াত পড়ে শোনাই। তো দেখুন, আপনি পাঁচ নম্বর সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আমি তাদের জন্য তাতে বিধান দিয়েছি যে জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক। তো দর্শক এবং শ্রোতা, আল্লাহ বলছেন আমি তাদের জন্য তাতে বিধান দিয়েছি যে জানের বদলে জান, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে, আল্লাহর বিধান হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে সেই হত্যার বিনিময়ে তাকে হত্যা করতে হবে। তো হত্যার কথা কোরআনে অনেক জায়গায় আপনারা পাবেন, তো সেগুলো ভিন্ন বিষয়, সেই আয়াতগুলো যদি আপনারা পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো কিন্তু আমরা এই আয়াতে দেখলাম কি যে আমি বিধান দিয়েছি যে জানের বদলে জান, কানের বদলে কান, নাকের বদলে নাক, অর্থাৎ সমান জখমের বিনিময় সমান জখম, এতটুকু করতে পারবে কেউ যদি তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করে। আল্লাহ এই বিধান দিয়েছে যাতে করে সমাজে ফেতনা সৃষ্টি না হয়, কারণ এরকম যদি বিধান না থাকে তাহলে মানুষ একজনকে হত্যা করবে, সেটির যদি কোনো বিচার না থাকে তাহলে তো সমাজে হত্যাকাণ্ড বেড়ে যাবে। তো দর্শক, আমরা দেখলাম যে জানের বিনিময়ে জান, তো দর্শক, এই কাব বিন আশরাফ কোন ব্যক্তিকে হত্যা করেছে হাদিসে কিন্তু নেই। তাহলে রাসূল তাকে হত্যা করার জন্য কেন অন্যজনকে বলবে যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করার দায়িত্ব নেবে? সে ব্যক্তি তো কাউকে হত্যা করেনি। তাহলে রাসূল এই ধরনের বক্তব্য দিতে পারে? একটু চিন্তা করে দেখুন। তারপর এই সাহাবা নাকি রাসূলকে বলেছে যে তাকে হত্যা করতে হলে আমাকে মিথ্যা কথার আশ্রয় নিতে হবে। রাসূল নাকি অনুমতি দিয়েছে। অথচ কোরআন আমাদেরকে বলে বাইশ নম্বর সূরা হজের ত্রিশ নম্বর আয়াতে আপনি শেষের দিকে দেখে নেবেন যে তোমরা মিথ্যা কথা বর্জন করো, পরিহার করো। তো কি বুঝলেন আপনি? কোরআন আমাদেরকে মিথ্যা কথা বর্জন করতে বলছে, মিথ্যা কথা আমাদেরকে বলা যাবে না, সত্য কথা বলতে হবে। তেত্রিশ নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াত, যে তোমরা যারা ঈমান এনেছো তোমরা সর্বদাই সত্য কথা বলবে। আর আমরা হাদিসে কি দেখলাম যে মিথ্যা কথা বলা যাবে, সেদিন নাকি হুকুম দিয়েছেন নাকি রাসূল। তো কত বড় ভয়ানক ভয়ানক কথা, একটু চিন্তা করে দেখেছেন? এই ব্যক্তি কাকে হত্যা করেছে? তাকে হত্যা করতে হবে, কাউকে হত্যা করেনি। মূলত এই হাদিস রচনা করা হয়েছে রাসূলকে খুনি বানানোর জন্য, কারণ রাসূল তো কোরআনের বিরুদ্ধে যেতে পারে না। আমি ধরে নিলাম যে এটি করেছে, তাহলে রাসূল কি কোরআনের এই আয়াতের বিরুদ্ধে গেছেন? যেখানে আল্লাহ বললেন যে জানের বিনিময়ে জান, চোখের বিনিময়ে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, কানের বদলে কান। আর কেউ যদি মাফ করে দেয় সেটি ভিন্ন বিষয়। আর রাসূল কেমন ছিল? রাসূল ছিল খুব কোমল হৃদয়, সেটি হয়েছে আল্লাহর কারণে। তিন নম্বর সূরা আলে ইমরানের উনষাট নম্বর আয়াত দেখে নেবেন যে আপনি যদি খুবই রাগান্বিত হতেন তাহলে তারা আপনার কাছ থেকে সরে যেত, তাহলে রাসূলের কাছে লোকেরা আসতো না যদি খুব রাগান্বিত রাসূল হতেন। তো আল্লাহর রহমতে সে হয়েছে কোমল হৃদয়ের মানুষ। তো আবার এই হাদিস থেকে কেউ বলে যে সে রাসূলকে নিয়ে কবিতা রচনা করত, বাজে কবিতা রাসূলের নামে সে লিখত, এই কারণে তাকে হত্যা করা হয়েছে। তো আপনি কি জানেন কবি নামে একটি সূরা আল্লাহ নাজিল করেছেন? তো কি জানেন ভাই? ছাব্বিশ নম্বর সূরার আশুরার, এই এটা হচ্ছে আরবিতে আশুরা, বাংলাতে হচ্ছে কবি।
তো আপনারা দেখে নেবেন দুইশো একুশ থেকে যদি আপনি এই সূরার সম্ভবত দুইশো সাতাশ নম্বর আয়াতে শেষ হয়েছে, তো দেখে নেবেন যে তারা কবিদের অনুসরণ করে, আর কবিরা হচ্ছে প্রত্যেক ময়দানে তারা ঘুরে বেড়ায়। তো কবিদেরকে হত্যা করতে হবে এই ধরনের কোনো নির্দেশ কোরআনে কিন্তু নাই। আর রাসূলকে কেউ যদি গালি দেয় তাহলে সে কি করবে? হত্যা করতে পাঠাবে লোক, নাকি ধৈর্য ধারণ করবে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো ছিয়াশি নম্বরেতে যেখানে বলা হচ্ছে তোমরা আহলে কিতাব বা মুশরিকদের কাছ থেকে অনেক কষ্টকর কথা শুনবে, তো তোমরা কি করবে? ধৈর্য ধারণ করবে। তাহলে কি হবে? সেটি হবে মুত্তাকির কাজ। আপনারা আয়াতগুলো পড়ে নেবেন। একচল্লিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিলেন যে ভালো মন্দ সমান নয়। কি করবে তোমরা? ভালো দিয়ে সত্যের মোকাবেলা করবে, তাহলে দেখবে যে তোমার শত্রু সে তোমার বন্ধু হয়ে গেছে। কেউ আপনাকে একটু বাজে মন্তব্য কটূক্তি করেছে, আপনি ভালো দিয়ে তাকে উপদেশ দিন, সে দেখবেন উপদেশ গ্রহণ করে আপনার বন্ধু হয়ে গেছে। তো কোরআন আমাদেরকে কী নির্দেশ দেয় আর এই সমস্ত হাদিস আমাদের কী নির্দেশ দেয়? এই হাদিসগুলো তৈরি করার মূল কারণ হচ্ছে মানুষকে কোরআন থেকে যেন দূরে সরানো যায়, যার প্রমাণ আল্লাহ নিজেই দিয়েছেন একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে। আর মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরানোর জন্য তারা লাউহাল হাদিস তৈরি করে নিয়ে আসে, আর তারা ঢুকিয়েছে বাংলাতে যে গান বাজনা, গান বাজনার শব্দ আপনার কোথায় পেলেন এখানে? এই সমস্ত হাদিস তৈরি করে তারা কী করে? মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরায়, মানুষকে কী করাচ্ছে? জঙ্গলি বানাচ্ছে, কুখ্যাত সন্ত্রাসী বানাচ্ছে। যে রাসূলকে কেউ মন্তব্য করছে তাকে হত্যা করতে হবে, হত্যা করা তার জন্য ফরজ, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনারা এই সমস্ত কথাবার্তা শুনবেন এই জঙ্গলিদের কাছ থেকে। এরা হচ্ছে জঙ্গলি হুজুর। ইসলাম হচ্ছে শান্তি, তো সেই শান্তির ধর্মতে অশান্তি কেন ভাই? আপনারা যা বলছেন সেগুলো তো কোরআনের বিরুদ্ধে সব যাচ্ছে। রাসূলের শত্রু ছিল ভাই, এই শত্রুরা রাসূলের নাম দিয়ে হাদিস তৈরি করেছে। রাসূলের শত্রু ছিল প্রমাণ ছয় নম্বর সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। আবার এদেরই মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর কিতাব পাঠ করে বিকৃতভাবে, যাতে করে মানুষ বুঝতে পারে যে এগুলো হচ্ছে আল্লাহর কিতাব। আল্লাহ বলতেছেন এগুলো আল্লাহর কিতাব নয়, আর তারা জেনে শুনে মিথ্যা কথা বলে। তো কোনটি বুখারী শরীফ, কোনটি মুসলিম শরীফ, কোনটা আল কোরআন, এরা কিন্তু ভালোভাবে জানে, কিন্তু তারা কি করে? জেনে শুনে মিথ্যা কথা বলে। এরা জানে কিন্তু তারপরে মিথ্যা কথা বলে।
মানে আরবি হচ্ছে কোরআন, আরবি হচ্ছে হাদিস। এখন হাদিস কোরআন যেটাই পড়ে সেটাই কিন্তু আমি আপনি সহজে বুঝতে পারি না। যারা কোরআন নিয়ে একটু গবেষণা করে তারা ধরতে পারে যে কোনটি হাদিস কোনটি কোরআন। সাধারণ মানুষ কিভাবে বুঝবে? তারা মনে করছে যে না, এটি ব্যান কোরআন থেকে বলছে, যদিও তারা হাদিস থেকে বলছে। তো ভাই, চিন্তা করার সময় আমাদের এসেছে, আমরা আসুন কোরআন নিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে বুঝতে পারবো এই সমস্ত মানুষের লাওয়াল হাদিস ছেড়ে দিয়ে আল কোরআনের পথে যেন আমরা আসতে পারি। আল্লাহ সব কিছু আমাদের জন্য পরিষ্কার করে দিয়েছেন। কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহর। পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত, পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার সতেরো নম্বর আয়াত, ষোলো সতেরো নম্বর আয়াত পড়লে আপনি বুঝতে পারবেন যে কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব কার। তো কাব বিন আশরাফের হত্যা করার দায়িত্ব রাসূল কাউকে দেননি, আর তাকেও আল্লাহ নির্দেশ করেননি যে তুমি কাব বিন আশরাফকে হত্যা করো। আর রাসূল তাই মেনে চলে যা আল্লাহর কাছ থেকে ওহী করা হয়েছে। এর বাইরে রাসূল অন্য কিছু করবেন না, সেটি ইসলামের নামে হোক আর সেটি তার ব্যক্তিগত জীবন পরিচালনা করার জন্য হোক। তো দর্শক, এক শ্রেণীর মানুষ আছে কিতাব লিখে মানুষকে বোঝাচ্ছে যে এগুলো হচ্ছে রাসূলের বাণী, সেটি আমাদেরকে মানতে হবে। রাসূলের সুন্নত যারা মানবে না তারা হচ্ছে রাসূলকে মানে না। এই ধরনের কথাবার্তা বলার কোনো সুযোগ নেই। যারা কিতাব রচনা করে আল্লাহর কিতাব বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, কোরআন হচ্ছে পরিপূর্ণ একটি বিধান, সেই কিতাব বাদ দিয়ে যারা কিতাব রচনা করে তাদের জন্য আছে ধ্বংস, তাদের জন্য আছে শাস্তি। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত। আল্লাহ নিজেই প্রশ্ন করেছেন যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যা আমি তোমার প্রতি নাজিল করেছি? উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের এক নম্বর আয়াত, আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর আল্লাহ নাজিল করেছেন হচ্ছে আহসান আল হাদিস, উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াত। তো কাব বিন আশরাফের হত্যা করার এই হাদিসটি সম্পূর্ণ সূরা মায়েদার যে আয়াতটি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম স্ক্রিনে, এই আয়াতের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, ঠিক আছে? যে যেখানে বলা হচ্ছে যে আমি বিধান তাতে দিয়েছি যে জানের বদলে জান। তো কাব বিন আশরাফ কাউকে হত্যা করেনি আর রাসূল কাউকে হত্যা করার জন্য তাকে পাঠাননি। এটি হচ্ছে সোজা কথা। এখন মানবেন অথবা না মানবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি মানেন তাহলে মানতে পারেন, এর জন্য আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছে। আঠারো নম্বর সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াত, বলে দিন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।